আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি উনিশের পনেরো নম্বরের এগারো নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে বিভিন্ন পার্টে আগের অঙ্কগুলো শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি উনিশের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো পনেরো নম্বর অঙ্ক, পনেরো নম্বর দিয়ে দিলাম, আর এগারো নম্বর অঙ্ক শেখাবো, এগারো নম্বরটা দিয়ে দিলাম। এগুলো প্রশ্ন হচ্ছে নিচের সমীকরণগুলি বীজ খুঁজি, মানে সমাধান করতে হবে। অঙ্কটুকু নিচ্ছি, x minus eight by three plus two x plus two by twelve plus two x minus one by eighteen আর সমান থ্রি। এখন দেখো বা দিয়ে কী করবো, এটাকে একসাথে ভগ্নাংশে যোগ করলে হবে। আমি কি করবো, এটা ভেঙে ভেঙে একসাথে করে নেব, তবে অঙ্কটা করতে সুবিধা হবে। কী ভাঙবো দেখো, এক্সটা একবার থ্রি পাবে, এইটটা একবার থ্রি পাবে। X by three minus eight by three plus two x by twelve plus two by twelve plus two x by eighteen minus one by eighteen আর সমান থ্রি। এখন দেখো এগুলো দেখবো কোথায় কাটাটি যাচ্ছে। এটা দেখো ছয় দুগুণে বারো হচ্ছে, এটা হচ্ছে ছয় দুগুণে বারো, উপরে কিছু নেই তবু এক ভাবতে হবে। এটা হচ্ছে নয় দুগুণে আঠারো, ঠিক আছে। এখন দেখো বা x by three minus eight by three plus x by six থাকছে এখানে, প্লাস ওয়ান বাই সিক্স থাকছে, প্লাস এক্স বাই নাইন থাকছে, আর মাইনাস ওয়ান বাই এইটিন থাকছে, আর সমান থ্রি। এখন এক্সটিকে সমানের এদিকে নিয়ে চলে আসবো, x by three plus x by six, তারপরে প্লাস এক্স বাই নাইন নিয়ে আসলাম একদিকে এক্সটি, আর যেগুলো সংখ্যা আছে সমানের ওই পারে নিয়ে চলে যাবো। থ্রি আছে, এটা মাইনাস হয়েছিল প্লাস হয়ে আসবে এইট বাই থ্রি, আর এটা প্লাস হয়েছিল মাইনাস হয়ে আসবে ওয়ান বাই সিক্স, এটা মাইনাস হয়েছিল প্লাস হয়ে আসবে ওয়ান বাই এইটিন।
বা এটিকে একসাথে ভগ্নাংশের যোগ করব আর এটিকে ভগ্নাংশের একসাথে যোগ বিয়োগ করব। তিন ছয় আর নয় এর লসাগু করলে হবে আঠারো, আঠারোকে তিন দিয়ে ভাগ করলে ছয় হবে, ছয়ের সাথে এটা গুণ করলে সিক্স এক্স হবে, প্লাস তিন ছয় আঠারো আর থ্রি গুণ করলে থ্রি এক্স হবে, প্লাস নয় দুগুণে আঠারো দুই হয়, দুইয়ের সাথে এক্স গুণ করলে টু এক্স হবে। এর নিচে এক আছে, এক তিন ছয় আঠারো, এটি লসাগু করলে আঠারো হবে, আঠারোকে এক দিয়ে ভাগ করলে আঠারো হবে, আঠারোর সাথে তিন গুণ করলে আঠারো তিনে চুয়ান্ন হয়, প্লাস আঠারোকে তিন দিয়ে ভাগ করলে ছয় হয়, ছয়ের সাথে আট গুণ ছয় আটে আটচল্লিশ, মাইনাস আঠারোকে ছয় দিয়ে ভাগ করলে তিন হয়, তিনের সাথে এক গুণ তিন হবে, প্লাস আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক হয়, একের সাথে এক গুণ করলে এক হয়। বা এখন দেখো এই তিনটে যোগ আছে, তো তিনটে যোগ করতে হবে, ছয় আর তিনে নয়, নয় আর দুই হচ্ছে এগারো, এগারো এক্স আর নিচে হবে আঠারো। আর এখানে দেখো সংখ্যা আছে এই দুটো যোগ, এটাও যোগ, তো দেখো এটি যোগ করে নেব, চার আটে হচ্ছে তোমার বারো, বারো একে তেরো, ঠিক আছে, তেরো তিন হাই থাকে এক, তো চার আর পাঁচে নয় আর একে হচ্ছে দশ, মানে একশত তিন, আর এখানে বিয়োগ তিন আর নিচে হচ্ছে আঠারো। এখন কি করব, বা এগারো এক্স বাই আঠারো সমান, এটা থেকে এটা বাদ দিলে হবে একশত আর নিচে হবে আঠারো, ঠিক আছে। এখন কি করব, যে কোনা কোনা গুণ করে নিতে পারি। এখন দেখো এই সমানের নিচে নিচে দেখো মিলে যাচ্ছে, তো এটা আমি কেটে দিলাম, তো অঙ্কটা আরও সহজ হয়ে যাবে। বা এখানে থাকছে এগারো এক্স আর এখানে থাকছে একশত, বা এক্স সমান একশত, এখানে এটা গুণ হয়েছিল এগারো, ভাগ হয়ে চলে আসবে, এটা কাটাটি যাবে না, তো এটাকে আমি ভাগ করে পূর্ণ করে নেব। তো ন নয় এগারো নিরানব্বই হয়, নয় পূর্ণ এক ভাগ শেষ থাকবে আর নিচে এগারো আছে, এগারো বসবে। তো অতএব পেয়ে গেলাম নির্ণয় বীজ, নির্ণয় বীজ সমান নয় পূর্ণ এক বাই এগারো, ঠিক আছে। এবার দেখো বারো নম্বর, বারো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব টি প্লাস বারো আর নিচে হবে ছয় মাইনাস টি সমান ছয় পূর্ণ এক বাই দুই আর মাইনাস ওয়ান বাই টুয়েলভ, বা এটাকে পূর্ণ ভেঙে নিচ্ছি। তো দেখো এটা বসিয়ে নিচ্ছি t plus twelve by six minus t আর সমান এটা ছয় দিয়ে বারো আর একে তেরো, পূর্ণ ভেঙে দিলাম, আর নিচে হবে two minus one by twelve. এটিকে একসাথে ভগ্নাংশের বিয়োগ করব, দাগ টানলাম, সমান এটিকে একসাথে ভগ্নাংশে বিয়োগ করব। এর নিচে এক আছে, ছয় একে লসাগু করলে ছয় হয়, ছয়কে ছয় ভাগ করলে এক হয়, একের সাথে এটি গুণ করলে এটি হবে, মাইনাস এর নিচে এক আছে, ছয়কে এক দিয়ে ভাগ করলে ছয় হয়, ছয়ের সাথে এটা গুণ করলে সিক্সটি হবে। দুই আর বারো লসাগু করলে বারো হবে, বারোকে ছয় দুই দিয়ে ভাগ করলে ছয় হবে, ছয়ের সাথে তেরো গুণ করলে আটাত্তর হবে, বিয়োগ বারোকে বারো দিয়ে ভাগ করলে এক হবে, একের সাথে এক গুণ করলে এক হবে। বা এবার দেখো এখানে টি আছে, এখানে টি আছে, সিক্সটি আর এখানে একটা টি, তো এটা বড়, তো মাইনাস তো বসবেই, তো মাইনাস বসিয়ে নিচ্ছি, সিক্স থেকে ওয়ান বাদ দিলে ফাইভ হবে, ফাইভ টি আর প্লাস বারো, নিচে থাকবে সিক্স আর সমান আটাত্তর থেকে এক বাদ দিলে হবে সাতাত্তর, নিচে হবে বারো। এখন দেখো এই বারো আর ছয় এটা কাটাকাটি করে দিলাম, সমান থাকলে নিচে নিচে কিন্তু কাটাকাটি যাবে, ছয় দুয়ে বারো, তো উপরে থাকছে মাইনাস ফাইভ টি প্লাস বারো, আর নিচে কিছু থাকছে না, আর এখানে থাকছে সাতাত্তর বাই টু। এবার কোনা কোনা গুণ করে নেবো, এটার সাথে এটা গুণ করতে হবে, তো এটার সাথে এটা গুণ করলে হবে মাইনাস পাঁচ দুগুণে দশ টি প্লাস বারো দুগুণে চব্বিশ সমান, এখানে এর নিচে এক আছে, একের সাথে এটি গুণ করলে সাতাত্তর হবে। বা এবার দেখো এখানে আছে মাইনাস দশটি এক জায়গায় বসিয়ে দিলাম, আর এখানে সাতাত্তর বসিয়ে দিলাম, আর এখানে ছিল প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে, ঠিক আছে। এবার বা এটা দশটি বসিয়ে নেব, আর এখানে হবে সাতাত্তর থেকে চব্বিশ বাদ, সাত থেকে চার বাদ তিন, আর সাত থেকে দুই বাদ পাঁচ, তিপ্পান্ন। বা এখানে টি এর মান বের করবো, টি সমান তিপ্পান্ন উপরে আর নিচে দশ, আর এখানে মাইনাসটা বসিয়ে নেব, এটা কাটাকাটি যাবে না, তো ভাগ করে পূর্ণ করে নেব, বা টি সমান এটা এটা ভাগ করলে হবে মাইনাস আর পাঁচ দশ পঞ্চাশ, ভাগশেষ থাকবে তিন আর নিচে হবে দশ, ঠিক আছে। তো অ্যান্সার পেয়ে গেলাম, অতএব লিখে নেব নির্ণয় বীজ, নির্ণয় নির্ণয় বীজ।
সমান মাইনাস পাঁচ পূর্ণ তিনের দশ। ঠিক আছে, এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তেরো নম্বর, এবার আমি তেরো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটুকু নেব, X plus one by two minus five X plus nine by twenty eight সমান X plus six by twenty one plus five minus X minus twelve by three. বা কী করব দেখো, এটা আর এটা আমি এক জায়গায় নিয়ে আসবো, অঙ্কটা করতে সুবিধা হবে। X plus one by two আর এখানে চলে আসবে মাইনাস হয়ে চলে প্লাস হয়ে চলে আসবে X minus twelve by three সমান, এটা এখানে রাখবো এক্স প্লাস সিক্স আর টোয়েন্টি ওয়ান, এখানে এটা মাইনাস হয়েছিল প্লাস হয়ে চলে আসবে ফাইভ এক্স, তোমরা একসাথে করলেও কিন্তু করতে পারতে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার নাইন বাই টোয়েন্টি এইট, এখানে আছে প্লাস হয়ে প্লাস হয়েই বসবে। এবার বা এটাকে একসাথে ভগ্নাংশের যোগ করব আর এটা একসাথে ভগ্নাংশের যোগ করব। দুই আর তিনের লসাগু করলে কত হয়, ছয় হবে। ছয়কে দুইতে ভাগ করলে তিন হবে, তিনের সাথে এটি গুণ করলে দেখো থ্রি এক্স প্লাস তিন একে তিন হবে। এবার প্লাস, এবার দেখো এখানে আছে সিক্স, এখানে থ্রি আছে, মানে তিন দুগুণে ছয় দুই হয়, দুইয়ের সাথে এটি গুণ করতে হবে, তো কী হয় টু এক্স হবে আর মাইনাস বারো দুগুণে চব্বিশ হবে, চব্বিশ এখানে বসে যাবে, ঠিক আছে। আর এবার দেখো একুশ আটাশ আর এটি লসাগু করলে কত হবে, তোমার আপনি লসাগু করে নেবে, এটা চুরাশি হবে, হ্যাঁ চুরাশি, চুরাশিকে একুশ দিয়ে ভাগ করলে কত হবে, চার হবে, চারের সাথে এটি গুণ করতে হবে, তো চারের সাথে এটি গুণ করলে তোমার হবে চার এক্স প্লাস চার ছয় চব্বিশ প্লাস, এবার চুরাশিকে আঠাশ দিয়ে ভাগ করলে কত হবে, দুই হবে, দুইয়ের সাথে চুরাশিকে আঠাশ ভাগ করলে তিন হবে, তিনের সাথে এটা গুণ করতে হবে, তিন পাঁচে পনেরো এক্স প্লাস তিন নয় সাতাশ আর প্লাস ফাইভটা এখানে বসিয়ে নেব, প্লাস ফাইভটা ধরে নিই, তো প্লাস ফাইভটা এখানে বসিয়ে নিচ্ছি। এবার দেখো বা এখানে দেখো থ্রি এক্স আর টু এক্স ফাইভ এক্স হবে, আর চব্বিশ থেকে তিন বাদ দিলে একুশ হবে, নিচে সিক্স হবে। আর এখানে দেখো পনেরো আর চার উনিশ হবে, উনিশ এক্স আর সাতাশ আর চব্বিশ হবে তোমার একান্ন, আর এখানে করব চুরাশি, প্লাস ফাইভটা এখানে বসিয়ে দিলাম। এখন এই প্লাস ফাইভটা এদিকে চলে আসবো, অঙ্কটা করতে সুবিধা হবে, ঠিক আছে। দেখো five x minus twenty one by six, এখানে প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে, আর এখানে উনিশ এক্স প্লাস একান্ন, আর এখানে চুরাশিটা বসিয়ে নেব, বা এটাকে একসাথে ভগ্নাংশে যোগ করব, এই বিয়োগ আছে বিয়োগ করব, আর এটা যে যা আছে বসিয়ে নেব, উনিশ এক্স প্লাস একান্ন আর এখানে চুরাশি। এবার এর নিচে এক আছে, ছয় আর এক লসাগু করলে ছয় হয়। এবার ছয়কে ছয় দিয়ে ভাগ করলে একই হবে, একের সাথে এটি গুণ করলে এটি হবে five x minus twenty one, minus বসে যাবে, এর নিচে এক আছে, ছয়কে এক দিয়ে ভাগ করলে ছয় হবে, ছয়ের সাথে পাঁচ গুণ করলে পাঁচ ছয় তিরিশ হবে। বা এখন ফাইভ এক্স বসিয়ে নেব, আর তিরিশ থেকে একুশ বাদ দিলে দুটো যোগ করতে হবে, বিয়োগ আছে ওই জন্য দুটো বিয়োগ আছে, কত হবে এটা একান্ন হবে, আর নিচে হবে ছয়, এখানে বসবে উনিশ এক্স আর প্লাস একান্ন, আর এখানে চুরাশি। এখন দেখো সমানের নিচে নিচে ভাগ করতে পারি, মানে কাটাকাটি করতে পারি, কত হচ্ছে চোদ্দো হচ্ছে, ছয় চোদ্দো চুরাশি, এখানে কেউ থাকছে না, মানে এক থাকছে। বা কোনা কোনা গুণ করে নেবো, এটির সাথে এটি গুণ করবো, তো পাঁচ চোদ্দো সত্তর হবে, সত্তর এক্স আর মাইনাস এটার সাথে এটা গুণ করলে হবে সাতশত চোদ্দো সমান এটির সাথে এক গুণ করলে এটি হবে উনিশ এক্স আর প্লাস একান্ন, ঠিক আছে। বা এক্সটি একদিনে আসবো, সত্তর এক্স, এখানে প্লাস হয়েছিল মাইনাস হয়ে আসবে উনিশ এক্স, আর এখানে একান্ন আছে, এখানে বসিয়ে নেব, এটা মাইনাস হয়েছিল প্লাস হয়ে আসবে সাতশত চোদ্দো। এবার সত্তর এক্স থেকে উনিশ এক্স বাদ দেবো, কত থাকবে একান্ন থাকবে, একান্ন এক্স, আর এখানে থাকছে এই দুটো যোগ হয়ে, তো আমি এই দুটো যোগ করে বসিয়ে নেব, সাতশত পঁয়ষট্টি হবে। বা এক্স সমান সাতশত পঁয়ষট্টি, নিচে হবে একান্ন, আর এটা একটা ভাগ করলে হবে, এটা কেটে দিয়ে ভাগ করলে হবে পনেরো, এখানে আমি পনেরো বসিয়ে নেব। তো বা এক্স সমান কত পাচ্ছি, এক্স সমান পাচ্ছি পনেরো। অতএব নির্ণয় বীজ, অতএব নির্ণয় বীজ সমান পনেরো। ঠিক আছে, এই অঙ্কটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব nine x plus five by fourteen plus eight x minus seven by seven সমান eighteen x plus eleven by twenty eight plus five by four. এখন দেখো এটা কীভাবে করবো, বা এই তিনটে আছে এক্সওয়ালা, তাই সমান এই পারে নিয়ে চলে আসবো, nine x plus five by fourteen plus eight x minus seven by seven, এটা প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে, eighteen x plus eleven by twenty eight আর সমান এখানে এটা থাকবে ফাইভ বাই ফোর। এই তিনটাকে একসাথে ভগ্নাংশের যোগ বিয়োগ করব, তো বা দাগ টেনে দিলাম লম্বা করে, আর এখানে থাকছে ফাইভ বাই ফোর। এখন চোদ্দো সাত আর আঠাশে লসাগু করলে আটাশি হবে, তাহলে আমি আঠাশ বসে নিচ্ছি। আঠাশকে চোদ্দো দিয়ে ভাগ করব, কত হচ্ছে দুই হচ্ছে। তোমরা কী করবে, এগুলো তো মাইনাস আছে তো কমন নিয়ে করবে, আর কমন নিয়ে করলে বেশি সুবিধা। তো কমন দেখো কী পাচ্ছি, দুই পাচ্ছি, আর এটা বসিয়ে নিচ্ছি নাইন এক্স, তো অঙ্কটা ভুল হবে না, সঠিক হবে, ঠিক আছে। প্লাস এবার আঠাশকে সাত দিয়ে ভাগ করলে কত হয়, চার সাতে আঠাশ, চার হবে, এখানে হবে এইট এক্স মাইনাস সেভেন। এবার মাইনাস আঠাশ আঠাশ ভাগ করলে এক হবে, একের সাথে এটি গুণ করতে হবে, তো এক বসিয়ে নেব এইটিন এক্স প্লাস ইলেভেন, ঠিক আছে। এখন আমি বন্ধনীগুলো উঠিয়ে নেব, গুণ করে করে নয় দুগুণে আঠারো এক্স প্লাস পাঁচ দুগুণে দশ প্লাস চারটে বত্রিশ এক্স প্লাস মাইনাসে মাইনাস চার সাথে আঠাশ, তারপরে মাইনাস আঠারো এক্স। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস, দেখলে চিহ্ন চেঞ্জ চেঞ্জ হয়ে গেলো, এই জন্য আমি কমন নিয়ে করতে বলেছি। এবার নিচে থাকছে কত আঠাশ, এই আঠাশটা বসিয়ে নেব, আর এখানে থাকছে ফাইভ বাই ফোর। এবার বা যোগ বিয়োগ করব, তো দেখো এখানে এটা প্লাস আছে, এখানে মাইনাস আছে, এটা আমি কেটে দিতে পারি, থাকছে কি বত্রিশ এক্স, এখানে বসিয়ে নেব বত্রিশ এক্স আর মাইনাস দশ, এখানে দেখো আঠাশ বিয়োগ এখানে আছে এটা বিয়োগ, মানে দুটো যোগ করতে হবে, তো কত হচ্ছে আঠাশ আর এগারো হচ্ছে তোমার উনচল্লিশ, উনচল্লিশ থেকে দশ বাদ দিতে হবে, থাকছে তোমার উনত্রিশ।
আর নিচে আঠাশ, আর এখানে থাকছে ফাইভ বাই ফোর। ঠিক আছে, এখন আমি এটা কাটাকাটি করতে পারি, চার সাতে আঠাশ আর নিচে এক থাকবে, বা কোনা কোনা গুণ করবো বত্রিশ এক্স আর মাইনাস উনত্রিশ, আর এখানে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। ঠিক আছে, বা এখন এক্সটাকে একদিকে রাখবো আর পঁয়ত্রিশ এটা প্লাস মাইনাস হয়েছিল তো প্লাস হয়ে আসবে, বা বত্রিশ এক্স আর পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বাদ দিতে হবে, তো পনেরো থেকে নয় বাদ ছয়, ছয় থাকছে। আর এবার দেখো বা এক্স সমান, সরি এটা মাইনাস হয়েছিল প্লাস হয়ে আসবে, আর এটা যোগ করে তোমার হবে চৌষট্টি, এক্স সমান চৌষট্টি বাই বত্রিশ, এটা কাটাকাটি করলে হবে তোমার দুই। ঠিক আছে, তো বা এক্স সমান কত পাচ্ছি দুই। অতএব নির্ণয় বীজ, অতএব নির্ণয় বীজ সমান দুই। ঠিক আছে, এটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব three y plus one by sixteen plus two y minus three by seven সমান y plus three by eight plus three y minus one by fourteen. বা এখন কি করব দেখো, দেখো এই দুটোকে একসাথে ভগ্নাংশের যোগ করলেও কিন্তু হবে, এটা করলে একসাথে করলেও হবে, কিন্তু অঙ্কটা একটু কঠিন হবে, সেই জন্য সহজ করে নেবো। এটা এটা একদিকে রাখবো, এটা এটা একদিকে রাখবো। ঠিক আছে, three y plus one by sixteen, আর এটা প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে y plus three by eight, আর এখানে three y minus one by fourteen, এখানে প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে two y minus three by seven. বা এটাকে একসাথে করব আর এটাকে একসাথে করব, ষোলো আর আটের লসাগু করলে কত হবে ষোলোই হবে, ষোলোকে ষোলোতে ভাগ করলে এক হবে, একের সাথে এটি গুণ করলে এটাই হবে। তো এইভাবে বসাবো কমন নিয়ে, three y plus one minus ষোলোকে আট ভাগ করলে দুই হবে, দুইকে বসিয়ে নেবো আর ওয়াই প্লাস থ্রি বসিয়ে নেবো। চোদ্দো আর সাথে লসাগু করলে চোদ্দো হবে, চোদ্দো বসিয়ে নেবো, আর চোদ্দোকে চোদ্দো ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ হবে three y minus one minus চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে দুই হয়, দুইয়ের সাথে এটা গুণ হবে টু ওয়াই মাইনাস থ্রি।
বা এখন বন্ধনীগুলো উঠিয়ে নেব, three y plus one minus two y plus minus প্লাসে মাইনাস হবে, এখানে মাইনাস মাইনাস প্লাসে মাইনাস আর তিন দুগুণে ছয়, নিচে হবে সিক্সটিন সমান থ্রি ওয়াই মাইনাস ওয়ান আর মাইনাস দুই দুগুণে চার ওয়াই আর মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণে ছয়, নিচে হবে চোদ্দো। এবার বা দেখো থ্রি ওয়াই এখানে টু ওয়াই, তো বিয়োগ করলে একটি ওয়াই থাকবে, আর এখানে এটা বড় তো বিয়োগ চিহ্ন বসবে, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হবে, আর নিচে ষোলো সমান থ্রি, এখানে আছে দেখো মাইনাস ফোর ওয়াই আছে থ্রি ওয়াই আছে, তো বড় হচ্ছে মাইনাসটা ফোর ওয়াইটা, তো চার থেকে তিন বাদ দিলে একটি ওয়াই, আর ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হবে, নিচে চোদ্দো। এখন এটা কাটাকাটি করে নেবো নিচে নিচে, এটা দুটোকে দুই দিয়ে আছে, আট দুগুণে ষোলো, এটা সাত দিয়ে চোদ্দো। কাটাকাটি করলাম এই জন্য অঙ্কটা করতে সুবিধা হবে, ছোটো হয়ে গেল। এখন দেখো কোনা কোনা গুণ করে নেবো, এটার সাথে এটা গুণ করলে হবে সেভেন ওয়াই মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এখানে এটা হবে মাইনাস এইট ওয়াই আর প্লাস পাঁচ আটটে চল্লিশ। এবার বা ওয়াইটি একদিনে আসবো, সেভেন ওয়াই মাইনাস হয়েছিল তো প্লাস হয়ে আসবে এইট ওয়াই সমান চল্লিশ, এখানে মাইনাস হয়েছিল প্লাস হয়ে আসবে পঁয়ত্রিশ, বা এই দুটো যোগ করলে হবে পনেরো ওয়াই আর চল্লিশ আর পঁয়ত্রিশ যোগ করলে হবে পঁচাত্তর, বা ওয়াই সমান পঁচাত্তর বাই পনেরো, এটাকে এটাতে ভাগ করলে হবে পাঁচ, বা ওয়াই সমান কত হলো পাঁচ। অতএব নির্ণয় বীজ, অতএব নির্ণয় বীজ সমান পাঁচ। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।